সুন্দরবন দিবসে অভিনব উদ্যোগ সুন্দরবনবাসীদের, গাছ ও ম্যানগ্রোভকে পুজো দিয়ে পালিত হলো সুন্দরবন দিবস। সুন্দরবন দিবসে সুন্দরবন এলাকার গাছকে পুজো দিয়ে এবং ফোঁটা দিয়ে সুন্দরবন বাঁচানোর ডাক দিল সুন্দরবন এলাকার মা বোনরা। কাসর ঘণ্টা শাক বাজিয়ে উলুধ্বনি দিয়ে আচার অনুষ্ঠান মেনে ম্যানগ্রোভ পুজো দিল সুন্দরবনের মা বোনেরা। hingalganj এর দুলদুলি এলাকার কালী নন্দী নদীর ধারে ম্যানগ্রোভকে পুজো দিয়ে সুন্দরবন দিবসের যুব সূচনা হলো। পাশাপাশি বর্ণাঢ্য শোভাযাত্রা ও ব্যানার সহকারে ম্যানগ্রোভ বাঁচানো এবং সুন্দরবন বাঁচানোর ডাক দিলেন সুন্দরবনের মা বোনেরা।
আজ আমাদের সুন্দরবন দিবস। সুন্দরবনের প্রকৃতির কোলে আমরা বেড়ে উঠেছি, প্রকৃতি আমাদের মা। আর এইখানকার এই যে ম্যানগ্রোভ উদ্ভিদ, এই প্রকৃতিকে রক্ষা করার দায় সে মাথা পেতে নিয়েছে। তাই আমরা ম্যানগ্রোভকে আমাদের মা রূপে আজকে পুজো করলাম এবং সকলের কাছে এই বার্তা পৌঁছে দিলাম যে ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে সুন্দরবন বাঁচবে, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচবো, প্রকৃতি বাঁচবে।
আজকে সুন্দরবন দিবস। প্রত্যেক বছর এগারোই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সবগুলো সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা hingalganj ব্লকও এই এগারোই ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি। সকালে প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে গাছ, প্রথমে আমাদের গাছ পুজো হয়েছে, তারপরে প্রভাত ফেরির মাধ্যমে আমরা অনুষ্ঠান মঞ্চে পৌঁছে যাব। সেখানে আমাদের উদ্বোধন হবে। মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডল মহাশয় আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী আছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় মহকুমা শাসক আশিস কুমার মহাশয় এবং ডেপুটি ম্যাজিস্ট্রেট আবু তাইব মহাশয়, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর কর্মাধ্যক্ষ তুষার মণ্ডল মহাশয় এবং বিভিন্ন প্রধান, উপপ্রধান এবং কর্মাধ্যক্ষরা এসেছেন সবাই এবং সর্বোপরি সাধারণ মানুষজন সবাই।